বিজেপির প্রাক্তন নেতৃত্ব তথাগত রায় বলতে শুরু করছে যে মমতা ব্যানার্জি এবং তার ভাইপো জেলের বাইরে বসে আছে তার কারণ তৃণমূল এবং বিজেপির সেটিং এর জন্য এখন আর বামপন্থীদের এই কথা বলতে হচ্ছে না তৃণমূলের নেতৃত্বে এই রাজ্যের পুলিশ তৃণমূলের তালালি করে মাস্টারদের পেটাচ্ছে এটাই তৃণমূল আর এটাই বামপন্থী সরকারের মধ্যে পার্থক্য

নারদার স্টিং অপারেশনে টাকা নিতে দাদের দেখা গিয়েছিল তাদের গ্রেপ্তার চাই পিতাঙ্গবজ বিজেপি এবং স্বৈরাচারী তৃণমূলের বিরুদ্ধে আমাদের লড়তে হবে চোখে চোখ রেখে এক ইঞ্চিও আমরা জমি ছাড়ব না এই পূর্ব মেদিনীপুর জেলায় যদি কেউ রাম রহিমকে আলাদা করতে চায় যদি কেউ হিন্দু মুসলমান ভাগ করতে চায় আমরা ডিওয়াইফাই যারা করছি চান্ডা ঢান্ডাটাকে একটু শক্ত করব মাথা গুঁড়িয়ে পাঠিয়ে দেব পূর্ব মেদিনীপুর জেলায় কোনো দাঙ্গাবাজ আমরা করতে দেব না তৃণমূল কংগ্রেসকে বাঁচাবার জন্য যে দলটা তৈরি হয়েছে তার নাম বিজেপি বামপন্থীরা অনেক আগে থেকে বলে এসেছিল যে তৃণমূল আর বিজেপির সেটিং চলছে আর এখন আমাদের বলতে হচ্ছে না বিজেপির প্রাক্তন নেতৃত্ব তথাগতরায় বলতে শুরু করছে যে মমতা ব্যানার্জি এবং তার ভাইপো ছেলের বাইরে বসে আছে তার কারণ তৃণমূল এবং বিজেপির এর জন্য এখন আর পামপন্থীদের এই কথা বলতে হচ্ছে না চলবে পশ্চিমবাংলায় এইভাবে নাকি এইভাবে চলতে পারে না ধর্মের মধ্যে মানুষের মানুষের ভাগ কাজ নাই এই বিরুদ্ধে আন্দোলন ডিওর আন্দোলন জারি থাকবে এ লড়াই আমাদের লড়তে হবে এ লড়াই আমাদের জিততে হবে যার নামে নগর এর প্রতিষ্ঠাতা সম্পাদক কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য প্রাক্তন মুখ্যমন্ত্রী তিনি শিখিয়ে দিয়েছিলেন কিভাবে মাস্টারদের সম্মান দিতে হয় তিনি মুখ্যমন্ত্রী থাকাকালীন তিনি মাস্টারমশাইকে হাতে দিয়ে প্রণাম করেছিলেন আর তৃণমূলের নেতৃত্বে এই রাজ্যের পুলিশ তৃণমূলের তালালি করে মাস্টারদের পেটাচ্ছে এটাই তৃণমূল আর এটাই বামপন্থী সরকারের মধ্যে পার্থক্য নন্দীগ্রামে সংখ্যালঘুদের ভোটে জিতে এই জেলার এক কুলাঙ্গার ছেলে এখন স্লোগান দিচ্ছে যে হিন্দু হিন্দু ভাই ভাই ছাব্বিশে বিজেপি কে চাই আর আমরা যারা ডিওয়াইএফআই করি আমরা বলছি হিন্দু মুসলিম ভাই ভাই রোজ ভ্যালির টাকা চাই হিন্দু হিন্দু ভাই ভাই সারদার টাকা চাই হিন্দু হিন্দু ভাই ভাই শিক্ষা নিয়োগ চাই হিন্দু মুসলিম ভাই ভাই নারদার স্টিং অপারেশনে টাকা নিতে তাদের দেখা গিয়েছিল তাদের গ্রেফতার চাই যিনি দাঁড়িয়ে স্লোগান দিয়েছিলেন যে লাল ন্যাকড়া নাকি দেখা পাওয়া যাবে না তিনি প্রথম তৃণমূলের ওই ঝান্ডাটাকে ন্যাকড়া বানিয়ে মোদী অমিত শাহ পা চারতে চারতে তৃণমূলের ঝান্ডা পেলে বিজেপির ঝান্ডা ধরেছেন আমরা জানি যেই শুভেন্দু অধিকারী প্রথমে কংগ্রেস করেছিল ছান্ডা পেলে দিয়ে তৃণমূল তৃণমূলের ঝান্ডা পেলে দিয়ে বিজেপি উনি কখন আবার ভান্ডা বিজেপির ফেলে দিয়ে পাকিস্তানে ঝান্ডা ধরবে ওকে আর মানুষ বিশ্বাস করছে না ওকে আর মানুষ বিশ্বাস করছে না আমরা জানি যে উনি দল পরিবর্তন করেন কিন্তু কথাই কথায় উনি যে বাপটাকেও পরিবর্তন করবে আমরা কেউ জানি না আমরা জানি শুভেন্দু অধিকারী বাপের নাম শিশির অধিকারী আর এখন উনি বলছেন আমি মুদির বাচ্চা এখন কার কার বাচ্চা উনার ফ্যামিলির ব্যাপার তাই যে কথা বলে কমরেড শেষ করব এই পশ্চিম পশ্চিমবাংলার মাটি রবীন্দ্রনাথের মাটি নজরুলের মাটি ক্ষুদিরামের মাটি মৈদুল ইসলাম ইদ্দার মাটি আনিস খানের মাটি সুদীপ্তর মাটি এই মাটিতে দাঁড়িয়ে এই তাঙ্গাবাজ মুসলিমকে করতে যদি কেউ হিন্দু মুসলমান ভাগ করতে চায় আমরা ডিওয়াই পাইজারা করছি ঝান্ডা ঢান্ডাটাকে একটু শক্ত করব মাথা গুঁড়িয়ে পাঠিয়ে দেব পূর্ব মেদিনীপুর জেলায় কোন দাঙ্গাবাজ করতে দেব না তার জন্য আজকের এই সমাবেশে আপনারা শপথ গ্রহণ করবেন এই আশা প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি ইনকলাব জিন্দাবাদ ডিওয়াইএফআই জিন্দাবাদ সবাইকে লাল সালাম এরপরে অভিনন্দন জানাবে তুমি বলো আচ্ছা আমাদের সাংস্কৃত প্রতিযোগিতা চলছিল এই সম্মেলনকে সামনে রেখে এই সাংস্কৃতিক প্রতিযোগিতায় পুরস্কার বিতরণী এই পুরস্কার সম্প্রচার করছে আমাদের আচ্ছা আজকের আমাদের এই সমাবেশে আপনারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে আমাদের সংগঠন ডি ওয়াই পূর্ব মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে সংগ্রাম